বন্ধুরা, আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমা মানেই আমাদের বাবা ধর্মরাজের পুজো বা যমরাজের পুজো। আর আজকের পুজোর এখন এই জোগাড় করতে চলে এসছে আমাদের পুকু ঠাকুর ঘরে। এখন সকালবেলা স্নান টান করে চলে এসছে। আর আজকের বাড়িতেও নারায়ণ পুজো আছে, বাড়িতে হবে নারায়ণ পুজো। আর ধর্মরাজের যে পুজো সেটা তো মাঠের মধ্যিখানে এই থানটা আমাদের। আর যাই হোক, এখন পুকু সেইগুলো এখন আগে প্রথমে বাবা ধর্মরাজের কাছে পুজো পাঠানো হবে। আর ব্রাহ্মণ তো একদম ভোরবেলা চলে এসছে, যেহেতু পূর্ণিমা লেগে গেছে, লোকজন তো আগের দিন রাত্রির থেকে এসে পুজো দিচ্ছে, তাই ব্রাহ্মণ চলে এসছে, মানে চলে গেছে ভোরবেলা। আর এখন বেলার দিকে বাড়ির থেকে পুজো পাঠানো হচ্ছে, তাই পুকু সেখানে সবগুলো জোগাড় করছে। আর ওখানে তো অনেকগুলোই ঠাকুর, তাই সমস্ত ঠোঙায় করে সব ভাগ ভাগ করে দিচ্ছে। ওখানে আছে ছাবাল পীর আছে, বাবা ধর্মরাজ আছে, মা কালী আছে, মা শীতলা আছে, তাই ওখানে সমস্ত কিছু পুকু জোগাড় করে দিচ্ছে। আর আমাদের সবারই প্রায় বাড়িতে স্নান হয়ে গেছে। আর এদিকে নারায়ণ পুজো, নারায়ণ পুজোর জোগাড়টা আমার ছোট বোন করছে। আর নারায়ণ পুজো এবছর তাড়াতাড়ি হবে, আমাদের গুরুদেব আর একটু পরেই চলে আসবে, তাই এদিকেও প্রায় প্রায় রেডি হয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে। যাই হোক, চলো বন্ধুরা, আজকে সারাদিন কি হচ্ছে না হচ্ছে বাবা ধর্মরাজের পুজো। আর এর আগেও আমি ভিডিও ছেড়েছি এই ধর্মরাজের পুজো, মানে কিভাবে কি প্রায় সবই বলা আছে, সেই সমস্ত ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। যাই হোক, আজকেরও সেই প্রত্যেক বছর তো এই দিনটা আসবে, আর প্রত্যেক বছর এই ভিডিওটা আমি শেয়ারও করব। তাহলে চলো, আর এমনিতেই এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমাদের হিরো পরাণ এসে গেছে। পেয়া পেয়া, আরে চশমাটা শুধু পরেছে দেখো, সানগ্লাস। হ্যাঁ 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 হ্যাঁ। আর এইদিকে ছেলে পুজো দিয়ে আসতে চলে যাচ্ছে, ওকে আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ও গিয়ে পুজোটা দিয়ে আসুক, নাহলে আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে।
আর বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমার ছেলে তরমুজ খাচ্ছে, আর ও আমাদের পুকুর মেয়ে, এরা সবাই উত্তরে নিয়েছে, সন্ন্যাসী হয়েছে সব। মানে এই বাবা ধর্মরাজের কাছে এখানেও তো ঝাঁপ টাপ সব হয়, তাই ওরা সব সন্ন্যাসী হয়েছে, তাই অন্য কিছু তো খেতে পারবে না। তা ছেলেকে বলছি খই খা, খই ও খাবে না, তাই পুজো দেওয়া হয়েছিল তরমুজ, তা ওই এক টুকরো তরমুজটা বাদ দেওয়া ছিল, যে ওটা পুজো দেওয়া হয়নি, তার জন্যে সেই তরমুজটা ওকে দিলাম। ও আর আমাদের পুকুর মেয়ে সেই তরমুজটা এখন বসে বসে খাচ্ছে। আর এইদিকে দেখাই, চলো ঠাকুর ঘরে, এই দেখো গুরুদেব পুজোয় বসে গেছে এখন। এবার আমাদের বাড়িতে এখন নারায়ণ পুজোটা হবে, আর তারপরে নারায়ণ পুজো হয়ে গেলে তারপরে আমরা বেরোবো, বাবা ধর্মরাজের কাছে পুজো দিতে যাব। মানে পুজো তো পাঠানো হয়ে গেছে, মানে আমরা বাড়ির লোক যে যে যাবে এই দুপুর টাইমটা যারা যারা যাবে তারা সবাই যাব।
আর এখন একটা জিনিস দেখাই তোমাদেরকে বন্ধুরা, আর তার জন্যই চলে আসলাম উপরে, উপর থেকেই ভিডিওটা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, রাস্তা থেকে কি যাচ্ছে বলো তো, বাবা ধর্মরাজের ছলন যাচ্ছে। এই পুজোয় প্রচুর ছলন আসে, তাই সেই ছলন যাচ্ছে। এরকম সারাদিন বসে থাকলে প্রচুর যাবে, তাই সারাদিন তো আর ভিডিও করা সম্ভব নয়, তাই একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কতটা কি ছলন এসছে ওখানে গিয়ে তো ভিডিও করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাই রাস্তা দিয়ে এখন ওরা বাজনা টাজনা করে নিয়ে যাচ্ছে, তাই তার জন্যই আমি একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই বাবা ধর্মরাজের কাছে প্রচুর লোক মানত করে, কারণ বাবা ধর্মরাজ খুবই জাগ্রত আর খুব মানুষের প্রচুর উপকার করে, মানে প্রচুর দেখে বা প্রচুর রোগ মানে দুঃখ কষ্ট অনেক কিছুই ঠিকঠাক করে দেয়, যার জন্য বাবা ধর্মরাজকে প্রচুর মানে আমাদের এখানে।
এবং ঘটং সমারুহ্যম ওম স্থান শ্রীং যথাশক্তি সব ঘৃতম সংযুক্ত
Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আজকে বিন্দাস আছি। আজ এখন সেজে গুজে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে এখন যাচ্ছি বাবা ধর্মরাজের মন্দিরে। যে মন্দিরের কথা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে পুজো, এর আগের ভিডিওতে ছেড়েছি, সেই বাবা ধর্মরাজের মন্দিরে যাচ্ছি এখন আমরা সবাই মিলে। সবাই মিলে বলা ভুল, সবাই যাচ্ছে না, আমরা কয়েকজন যাচ্ছি, কারণ এখন তো প্রচুর রোদ উঠে গেছে, আর পুজো তো সকালবেলা ছেলেকে দিয়ে পাঠানো হয়ে গেছে, আর আমরা একটু দেরি করে যাচ্ছি, যেহেতু মানে সকালবেলা চলে গেলে না ঝাঁপটা আমাদের মানে অনেক দেরিতে হয়, যার জন্য আমরা ঝাঁপের জন্য একটু দেরিতে যাচ্ছি। আর সকালবেলার জন্য পুজো, আর পুজো দিতে পাঠালে ওখানে তো প্রচুর ভিড় হয়, বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, প্রচুর ভিড় ঠেলাঠেলি হয়, ওই জন্য বেরিয়ে চলে আসতে হয়। তার জন্য আমরা এবছরে, অন্য অন্য বছর সকালবেলায় চলে যাই, এবছর একটু বেলার দিকে বেরোচ্ছি। আর এখন একবার যাচ্ছি, আবার হয়তো খুব সম্ভবত সন্ধ্যাবেলা আরো একবার যাবো মেলা দেখতে। তাহলে চলো এখন মন্দিরে যাই, কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো এই ভিডিওটা আমার দুটো পার্টে দিলে দিতে হতে পারে, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর এই ভিডিওটা দেখতে থাকো যে আমাদের বাড়ির বাবা ধর্মরাজের পুজো কেমন হয়, কেমন কি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িরই পুজো, কিন্তু পুজোটা হয় মাঠের মধ্যিখানে, ওর জন্য বাড়িতে তেমন কিছু হচ্ছে না, যা কিছু হচ্ছে মাঠের মধ্যিখানে, ওখানেই অনুষ্ঠান হচ্ছে। তাহলে চলো। আর এই দেখো আমাদের বীর পলোয়ান এসেছে, আমাদের বীর পলোয়ান, এটা হচ্ছে আমার দিদির ছেলে। আর এই দেখো না, সে ব্যাজ মেরে চলে এসেছে। এই বাবা ডাকছে, যা। তোর মা বেরিয়ে গেছে?
না, ওই গাড়িটা।
এই ওই অবধি গাড়ি করে যাবে?
না না,
তা যাই হোক, ওই সবাই আমরা বেরোচ্ছি এখন। তাহলে চলো যাই, একসাথে ঘুরে আসি। ওখানে মেলায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো সবকিছু মোটামুটি দেখাবো। আর মন্দিরে ঢুকবো, তবে এখন অনেকটা তো দেরি হয়ে গেছে, এখন হয়তো মূল সন্ন্যাসী পড়েছে কি জানি না, গিয়ে দেখাবো, যা যা হবে মোটামুটি দেখাবো। এখন আর বেশি কিছু কথা বলছি না, তো চলো। বিয়ে করবে, মেয়ে দেখতে বলছে,
কোনো জায়গা হবে না।
বিজ্ঞাপন ফটো দিয়ে দিচ্ছি। দেখো, শোনো শোনো, আমাদের ছেলেটা চাকরি পেয়ে যাচ্ছে, তোমাদের যদি ভালো মেয়ে থাকে দেখে দিও।
Hi guys, hi guys.
ছেলেটা খুব ভালো ছেলে।
হ্যাঁ বলো। সে ভাই তো অ্যাকশন করে দিল,
কেন আমরা কে কে যাচ্ছি? এই যে মাসি যাচ্ছে, আমাদের কুকু যাচ্ছে, আমার মামার মেয়ে যাচ্ছে।
মানে রসমালাই হবে, ব্লগ হবে।
সবাই ভয়ে যাচ্ছে না প্রচন্ড রোদ বলে। আমাদের পুকুর মেয়েটা কাউকে নিয়ে যাচ্ছি না, কারণ এখন খুব রোদটা উঠে গেছে, প্রচন্ড গরম। আর আমরা সবাই আবার বিকেলবেলা যাবো, তখন সবাইকে নিয়ে যাবো।
কথা বলার উপায় নেই।
ঠিক আছে, বল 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 না, কি বলবি বল না।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বাবা ধর্মরাজের মন্দিরের যে রাস্তা, সেই রাস্তায় হাঁটছি। প্রথমে আমরা বাড়ি ওখান থেকে আমরা টোটো ধরে নিয়েছিলাম, টোটো থেকে নেমে এই রাস্তাটা তো হাঁটতেই হবে। আর বলেছিলাম যে পুকুর মেয়েটে এদেরকে নিয়ে যাচ্ছি না সবাইকে, কিন্তু পুকুর মেয়ে রেখে দিয়েই চলে এসেছিলাম। আমরা সবাই রেডি হয়ে নিচে চলেই এসেছিলাম, কিন্তু এত কাঁদছে, এত চেল্লাচ্ছে আর লাফাচ্ছে, যার জন্যে লাস্টে গিয়ে আবার তাকে রেডি করে, তার জন্য আবার কিছুটা সময় একটু দেরি হলো, আবার রেডি করে তাকে নিয়ে তারপর আসতে হলো। আর এখন চলো যাই মন্দিরের রাস্তায়, এখন হাঁটছি। আর এই দেখো লোকজনও যাওয়া আসা করছে। আর এখানে তার লোকটা তো মানে বন্ধুরা দাঁড়ায় কম, লোক আসে প্রচুর ভিড় হয়, লাখ লাখ লোক হয়, কিন্তু লোকটা দাঁড়ায় কম। লোক আসে, পুজো দেয়, সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। যে যতটুকু ঘোরার হলো একটু ঘুরে নিল। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি বাবা ধর্মরাজের মন্দিরের প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে এসে আমরা চারিদিকটা একটু শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে বাঁশ বাঁধা আছে, এই বাঁশ থেকে এই যে সন্ন্যাসীদের পড়বে, ঝাঁপ পড়বে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা যে মন্দির, একটা ছোট মন্দির, এটা হচ্ছে ছাবাল পীরের মন্দির। আর বাঁদিকে যে মন্দিরটা, এই হচ্ছে মেন মন্দির, বাবা ধর্মরাজের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ এখন দণ্ডি দিচ্ছে বাবা ধর্মরাজের কাছে মায়েরা সব। আর যাই হোক, আমি না ভিতরটা, ধর্মরাজের মন্দিরের ভিতরটা এই বেলা আর শেয়ার করতে পারছি না, কারণ সামনেটা পুরো কাদা গদ হয়ে গেছে, যার জন্য আর ভেতরে ঢুকছি না। সন্ধ্যাবেলা এসে ভিতরে ঢুকে তোমাদেরকে পুরোটাই শেয়ার করে দেব। আর এই মন্দিরের ভেতরটা তো খুব একটা বড় নয়, খুবই ছোট ভিতরটা। আর ভেতরটা বাড়ানোর মতন আমাদের কারোর ক্ষমতা নেই, কারণ এই মন্দির যখন হয় এতে অনেক ইতিহাস আছে। তা যাই হোক, আর এখন মূল সন্ন্যাসী পড়বে, আরও তো ভেতরে ঢোকা যাবে না, কারণ মূল সন্ন্যাসী পড়লে মূল সন্ন্যাসী পড়বে, তাকে ঘুরিয়ে ভিতরে প্রণাম করাবে, তারপরে মাথায় দুধ টুধ ঢালবে, তারপরে প্রত্যেকটা সন্ন্যাসী এক এক করে পড়বে, তাদেরও মাথায় সব ভিতরে যাবে, প্রণাম করবে, মাথায় দুধ দেবে। তাই একটু ঝামেলা হয়ে যাবে ভিতরে ঢোকাটা এখন, ওই জন্য ভিতরে আর ঢুকছি না। আর বন্ধুরা এখন দেখো এই যে মূল সন্ন্যাসী এই যে পড়ছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মূল সন্ন্যাসী পড়লো। এবারে মূল সন্ন্যাসীকে চারিদিকটা ঘোরাবে মন্দিরের।
ঘুরাবে।
আর বন্ধুরা এই মন্দিরে তো ইতিহাস তো আছে, কারণ এই মন্দিরটা আমার ঠাকুরদাদা স্বপ্নে পেয়েছিল। আর স্বপ্নাদেশের মন্দির বাবা ধর্মরাজ স্বপ্ন দিয়েছিল। ব্রাহ্মণও কোথা থেকে আনতে হবে সেটাও বাবা ধর্মরাজ স্বপ্নে বলে দিয়েছিল, কোথাকার ব্রাহ্মণ কিভাবে কি করতে হবে। আর এই মন্দির করতে গিয়ে না যে মন্দিরটা মানে বানিয়েছে যে মিস্ত্রি, সেই মিস্ত্রিও ছাদ দেওয়ার পরের দিনকেই মারা গেছে। প্লাস আমার ঠাকুরদাদার বড় ছেলে, আমার যে ঠাকুরদাদা সেটা হচ্ছে ছোট, আর আমার ঠাকুরদাদার বড় ছেলে, সরি ঠাকুরদাদার বড় ছেলে বলাটা ভুল হয়ে গেছে, ঠাকুরদাদার বড় ছেলে হচ্ছে বামাচরণ নস্কর, সেই মানে বড় দাদুর 16খানা ছেলে মারা গেছিল এই মন্দিরটা তৈরি করতে গিয়ে। আর তারপরে আমার ঠাকুরদাদা হচ্ছে ছোট। তা যাই হোক, সেসব অনেক ইতিহাস, সেগুলো তো অনেক কিছুই আমার আগের মানে এই ধর্মরাজ পুজোর যে ভিডিও ছাড়া আছে এর আগের বছরে, তার আগের বছরে, সেখানে অনেক কিছু বলা আছে। এবছরে আর সেই নিয়ে বেশি কিছু বলছি না। তো যাই হোক, এখন তো ঝাঁপ পড়া শুরু হয়ে গেছে, এখন ঝাঁপ হচ্ছে। আর ঝাঁপ যখন শুরু হয়েছে আস্তে আস্তে এই জায়গাটা প্রচুর ভিড়ও হয়ে যাচ্ছে। আর আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এবার এই ভিডিওটা কিছুটা করে নিয়ে আমরা এবং বাড়ি চলে যাব। আবার যখন সন্ধ্যাবেলা আসবো বা বিকালবেলার দিকে বেরোবো তখন তোমাদের সাথে সেটাও পুরোপুরি শেয়ার করে দেবো।
দেখো বন্ধুরা, এখন বৈকালবেলা আবারও বেরিয়ে পড়েছি। বৈকালবেলা না, সন্ধ্যে সন্ধ্যে হতেই যাচ্ছে। তা যাই হোক, এখন আবারও বেরিয়ে পড়েছি। আর গানের আওয়াজ হচ্ছে মারাত্মক, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তা যাই হোক, চলো আবারও যাই। আর আমি একা নিচে নেমে এসেছি, এখনো পর্যন্ত ওরা নামেনি, পুকু মানে আর সব বোনেরা সবাই নামেনি, সবাই নামবে এক এক করে, ওদেরও হয়ে গেছে। তা আমি ভিডিওটা বানাবো বলে আগে একটু নেমে এসেছি। তা যাই হোক, চলো আবারও তোমাদের সাথে শেয়ার করব রাত্রির বেলা, মানে সন্ধ্যার পরে মেলাটা কেমন হয়। এই দেখো বন্ধুরা, সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমি এই চুড়িদারটা পরেছি, এটা তোমাদেরকে দেখাইনি, এটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম। আর এই দেখো পুকু কেমন সেজেছে, আর আমার ছেলে সেই গেঞ্জিটা পরে নিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমার এই দেখো, এটা আমার মামার মেয়ে, কে কেমন সেজেছে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সবাই কেমন সেজেছে। আর এই দেখো এটা সানা কুমারী, সানা কুমারী কেমন সেজেছে দেখো, সানা কুমারী।
আর বন্ধুরা এখন চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে এসে মন্দিরের ভিতরে আমি প্রবেশ করেছি, আর আমার ছেলের হাতে দিয়ে গেছি, বলেছি যে একটু তুই ভিডিওটা করে দে। আর গেটের সামনে দাঁড়িয়ে আছে এই হচ্ছে আমাদের ঠাকুর মশাই, যে ঠাকুর মশাই স্বপ্নাদেশে পেয়েছিল। তবে এই ঠাকুর মশাই নয়, এই ঠাকুর মশাইয়ের আরও আগের পূর্বপুরুষ, তারাই তাদের থেকে শুরু।
আর এই হচ্ছে ঠাকুরমশাইরাও এক পুরুষের ব্রাহ্মণ। আর আমাদের বাড়িতেও এই পুজো করা হয় বলে আমাদেরও বংশ বিস্তার নেই, মানে একদম পরপর বংশ আস্তে আস্তে কমে যাচ্ছে। তা যাই হোক, সেসব অনেক কথা। আর এখন ভিতরটা তোমাদেরকে শেয়ার করে দিই। এই দেখো, এই হচ্ছে বাবা ধর্মরাজ। আর ওই দিকটা দেখতে পেলে প্রথমে মা কালী, মা শীতলা, আর এই হচ্ছে বাবা ধর্মরাজ। আর এই যে ধারের যে ধর্মরাজটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের, এটাই হচ্ছে মেন ধর্মরাজ, আদি ধর্মরাজ এটাই। বন্ধুরা, আমাদের এই বাবা ধর্মরাজ তোমাদেরকে কাছে শেয়ার করলাম, যেমন যেমন পারলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভেতরের লাইটটা একটু কম আছে, যার জন্যে খুব ভালো পরিষ্কার ভিডিও আসছে না, তা যতটা পারছি তোমাদেরকে সেইভাবেই মানে ভিডিও করে শেয়ার করে দিচ্ছি। আর মন্দিরের ভিতর থেকে এই যে বাইরেটা একটু ভিডিও করে শেয়ার করে দিলাম।
অঙ্কিতা রূপা 20 টাকা দান করে বাবা ঠাকুরের নামে, বাবা ধর্মরাজ ঠাকুরের নামে মনস্কামনা পূরণ করে। মোহিনী মহাজন 101 টাকা দান করুন। বাবা ধর্মরাজ 20 টাকা বাবা ঠাকুরের নামে ওনার মনস্কামনা পূরণ করে। মুক্ত হস্ত দান করুন।
কিছু বলে অবস্থা খারাপ।
রাম কাপুর 20 টাকা দিলেন একজন। বাবা ওনার মনোবাঞ্ছা যেন পূরণ করেন। আশুতোষ হালদার, তোমার মা খুঁজছে, আসল মনোবাঞ্ছা অবশ্যই পূরণ হবে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। সন্ধ্যা নেমে এসেছে, কিছু কিছু দান করে দেবেন।
ও বাবা, এ কারা রে?
সৌমদীপ 10 টাকা দান করবেন। বাবা ধর্মরাজ যেন ওনার মনস্কামনা পূরণ।
চলো বন্ধুরা, এবারে তোমাদের সাথে শেয়ার করি ছলন। আর প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে বারান্দায়তে যে ছলনগুলো পুজো করা হয়েছে সেই বারান্দায় ছলনগুলো দেখিয়ে দিলাম। আর এরপরে চলো ভিতরে। আর এই দেখো ভিতরেতেও এক ধার থেকে তোমাদেরকে দেখিয়ে দিই কত ছলন এসছে, প্রচুর প্রচুর ছলন। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা ছলন পুজো হয়েছে এই বাবা ধর্মরাজের কাছে। আর আমাদের এখানে এই বাবা ধর্মরাজকে সবাই খুব মানে খুবই মানে, শুধু আমাদের এখানে নয়, বাইরের থেকেও প্রচুর লোক আসে, গাড়ি ভাড়া করে, বাসে করে, গাড়ি করে, মানে না যে যেমন পারে সেইভাবেই লোক আসে। শুধু এখানে যে ছলন দেখছো এই নয়, আরও ছলন আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এবারে চলো যাই বাইরে, বাইরে গিয়ে দেখাই। বাইরেও একটা আলাদা করে প্যান্ডেল করা আছে। এগুলো তো ঘর করা আছে, আর এটা হচ্ছে আলাদাভাবে প্যান্ডেল বানিয়ে রেখে দিয়েছে। এখানেও প্রচুর ছলন এসছে। এখানেও দেখো লাইন দিয়ে ছলন পুজো করা হয়েছে। তবে আমি আগে দেখিনি, এবছরে দেখছি। এবছরে আবার অনেকে গোপাল নিয়ে এসে দিয়েছে, গোপাল পুজোও হয়েছে এবারে দেখছি। আর এই দেখো মা কালী আছে, আর বাবা ধর্মরাজ আছে, যার যে যার যেমন মানত সে তেমনভাবেই সব ছলন এসে এখানে লাইন দিয়ে ছলন ছলন প্রচুর, সেগুলো সব কিছুই তোমাদের সাথে দেখাবো বলেছিলাম। সকালে বলেছিলাম না যে একটা একটা করে মানে দাঁড়িয়ে থাকলে যে কত ভিডিও করব, এক এক করে প্রচুর ছলন যাচ্ছে, তাই সেই জন্যে আমি একবারে এখানে এসে পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা ছলন এসছে এখানে বাবা ধর্মরাজকে, মানে কতটা মানে আমাদের এখানে এই যমরাজকে প্রচুর প্রচুর মানে।
যেন ওনার আশীর্বাদ পেয়ে যেন সামনের দিনে সুখে সুন্দরভাবে চলাফেরা করতে পারে। 20 টাকা করলে 100 টাকা দান করবে, 20 টাকা দান করলে বাবা ঠাকুর নামে বাবা ঠাকুর যেন মনস্কামনা পূরণ করে।
এখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিই মেলাটা। আর এই মন্দির চত্বরটা মানে একটু উপরে, আর মেলাটা তো পুরো মাঠে, তাই উপর থেকে মন্দির চত্বর থেকে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি মেলাটা কেমন লাগছে। আর মেলার ভিতরে গিয়ে আমি আর ভিডিও করব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি একদিনেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, ভেবেছিলাম হয়তো দুটো পার্টে দিতে হবে, কিন্তু দুটো পার্টে আর দেবো না, একটা পার্টেই দিয়ে দিলাম। তোমরা প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো আর সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় বাবা ধর্মরাজের জয়। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও।